আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা কথা বলবো আপকামিং লার্জ স্কেল মেইনটেনেন্স এবং ইফুটবল ছাব্বিশকে ঘিরে নিউ চেঞ্জেসগুলো নিয়ে। যদি আপনি পেস এরিয়ার ভিডিও প্রথমবার দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন প্লেয়ার ট্রেনিং পেতে চাইলে আমার পেজে যুক্ত থাকুন, পেজের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। যারা জানেন না যে লার্জ স্কেল মেনটেন্যান্সটা কি, তাদের উদ্দেশ্যে শুরুতে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রতি বছর যখন ইয়ার আপডেট হয় গেমের মধ্যে, ইয়ার আপডেটের আগ মুহূর্তে কোনামি কয়েকদিন গেমটাকে অফ রাখে। মানে গেমটা অফ রাখে বলতে তারা তো কাজ করে গেম আপডেটের জন্য, বাট আমরা খেলতে পারি না। ঠিক আমরা প্রত্যেকটা বৃহস্পতিবারে যেরকম সকাল থেকে দুপুর পর্যন্ত গেমে প্রবেশ করতে পারি না, তখন দুই তিন দিন বা চার পাঁচ দিন, কখনো কখনো এক সপ্তাহ গেম অফ থাকে। সেটাকে আমরা বলি লার্জ স্কেল মেনটেনেন্স বা লম্বা সময় ধরে মেনটেনেন্স থাকা। সো যেহেতু আমরা ধারণা করছি যে চোদ্দোই আগস্ট আমাদের ইফুটবল ছাব্বিশের আপডেট আসবে, সেই ক্ষেত্রে লার্জ স্কেল মেনটেন্যান্সটা কবে থেকে হতে পারে? আমরা যদি কোনামির লেটেস্ট নোটিশগুলো দেখি, তার মধ্যে কোনামি বেশ কিছু হিন্টস দিয়ে দিয়েছে। নাম্বার ওয়ান, ডেইলি গেম ইভেন্টের এন্ডিং ডেট, এটা শেষ হওয়ার কথা ছিল একত্রিশ তারিখ, কোনামি এটাকে পিছিয়ে নিয়ে গেছে তেরো তারিখ। এটা আশ্চর্যের বিষয় না, আশ্চর্যের বিষয় হচ্ছে যে ইভেন্টগুলো আরও পরে শেষ হওয়ার কথা, লাইক আপনি যদি মাইলিগ দেখেন, এটা এগারো তারিখ নয় মাস, মানে আগামী মাসে শেষ হওয়ার কথা, সেটা কোনামি এই মাসের তেরো তারিখে শেষ করবে। একইভাবে চোদ্দো তারিখে শেষ হওয়ার কথা বর্তমান রানিং পেজটা ইফুটবল ডিভিশনের, সেটাও শেষ হবে তেরো তারিখ। তো এভাবে প্রত্যেকটা জিনিসকে কোনামি তেরো তারিখ এনে একত্র করে ফেলছে যে গেমের মোটামুটি যে ইভেন্টগুলো লম্বা সময় থেকে চলে সবগুলো শেষ হয়ে যাবে তেরো তারিখ, আর বাকি যেগুলো উইকলি বা তিন দিন পর আপডেট হয় সেটা তো ভিন্ন জিনিস। অর্থাৎ কোনামি মোটামুটি গেমের সবগুলো ইভেন্টকে একটা নির্দিষ্ট তারিখ তেরো তারিখের মধ্যে এনে জড়ো করে ফেলছে। এবং আপনি যদি সময়টা দেখেন সেটা হচ্ছে পনেরোটা উনষাট, যেটা বাংলাদেশ সময় দুপুরবেলা হয়, একটা দুইটা তিনটা এরকম একটা সময় হয়। অর্থাৎ বুধবার দুপুর থেকে আমাদের গেমে মেনটেন্যান্সটা শুরু হতে পারে, যেহেতু বুধবার দুপুরে সবগুলো কিছু সবগুলো ইভেন্ট শেষ হয়ে যাবে, আর পরদিন বৃহস্পতিবার নর্মালি এমনিতেও মেনটেন্যান্স হয়। সো কোনামি এবার লার্জ স্কেল মেনটেন্যান্সের সময়টা কমিয়ে দিছে। কোনামি এটা তিন দিনও দেয়, চার দিনও দেয়, তো এবার মোটামুটি ধরো একদিনের মতো, বুধবার দুপুর থেকে বৃহস্পতিবার দুপুর একদিন পর্যন্ত হচ্ছে লার্জ স্কেল মেনটেন্যান্সটা চলবে। এর মধ্যে কোনামি ছাব্বিশ আপডেটটা নিয়ে আসবে, অর্থাৎ বৃহস্পতিবার দুপুরে মেনটেন্যান্স শেষ হয়ে গেম ওপেন হবে যখন, তখন আমরা ছাব্বিশ আপডেটটা পেয়ে যাব। সকালবেলা হয়তো প্লে স্টোরে আপডেট পেয়ে যাব। আর যেহেতু এটা ইয়ারলি আপডেট, সো অন্যান্য সপ্তাহের মতো দুপুর দুইটাই ওপেন হবে বা দেড়টাই ওপেন হবে তা কিন্তু না। গেম ওপেন হতে হতে তিনটা চারটা বাজতে পারে বা পাঁচটা বা সন্ধ্যাও হতে পারে, যেহেতু এটা ইয়ার আপডেট, লম্বা সময় লাগবে এবং সার্ভার হ্যাং হয়ে যাবে, নতুন নতুন আপডেট আসবে, নতুন নতুন ফিচার আসবে, ট্রাফিক জ্যাম হবে, সব মিলিয়ে অন্যান্য রেগুলার দিনের থেকে এদিন মেনটেন্যান্স শেষ হতে সময়টা বেশি লাগবে। সো লার্জ স্কেল মেনটেন্যান্সটা মোটামুটি আমাদের কাছে কনফার্ম যে আমরা আগামী তেরোই অগস্ট বুধবার দুপুরবেলায় লার্জ স্কেল মেনটেন্যান্সটা পেতে যাচ্ছি। That means চোদ্দো তারিখ কনফার্ম আমরা ইফুটবল দু হাজার ছাব্বিশ পেতে যাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।